দশম শ্রেণী আজকে যেটা করাবো হাইড্রোকার্বন, জৈব রসায়নের অর্গানিক কেমিস্ট্রির যে হাইড্রোকার্বন সেটা করাবো। সেটা ব্যাপারটা কি খুব সংক্ষেপে বোঝাচ্ছি। হাইড্রোকার্বন, হাইড্রোজেন এবং কার্বন দিয়ে হাইড্রোকার্বন হয়, জৈব রসায়নের হাইড্রোকার্বন। এবার এই হাইড্রোকার্বনকে আমরা কত ভাগে ভাগ করতে পারি? হাইড্রোকার্বনকে আমরা তিন ভাবে ভাগ করতে পারি, তিন ভাগে। এটা অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, তিন ভাগে, ঠিক আছে তো? আচ্ছা, হাইড্রোকার্বনে যদি একটা জিনিস জেনে রাখা ভালো, হাইড্রোকার্বনে যদি একটা কার্বন থাকে, একটা কার্বন থাকে তাকে আমরা বলি হচ্ছে মিথ, মিথ মানে কার্বন একটা। আচ্ছা, যদি থাকে হচ্ছে দুটি কার্বন থাকে তাকে বলি ইথ, মানে কার্বন দুটো। যদি তিনটে কার্বন থাকে তাকে বলি প্রোপ, কার্বন তিনটে থাকবে। চারটা কার্বন থাকলে বিউট, কার্বন চারটে থাকবে। বোঝা গেল? দেখা যাচ্ছে সব। আচ্ছা, আমাদের এটা মাথায় রাখতে লাগবে যে বন্ধন, এই অ্যালকেনটা সবসময় কার্বনে কার্বনে একটা বন্ধন হয়, সিঙ্গেল বন্ড, ডবল বন্ড, আর এটা হবে ট্রিপল বন্ড। এই অ্যালকন অ্যালকেনের যে ফর্মুলাটা, যেটা কি মনে রাখতে আমার সুবিধা হয়, C N H two N plus two. অ্যালকিনের কি মনে রাখতে সুবিধা হয়, C N H two N. অ্যালকাইনের কি মনে রাখলে সুবিধা হয়, C N H two N minus two. কোনো অসুবিধা নেই, কারণ হচ্ছে এটার মধ্যে সি এন মানে কার্বন, এটা হচ্ছে কার্বনের সংখ্যা যে এন মানে নাম্বার। আচ্ছা, H two N plus two hydrogen, আর এখানে প্লাস টু। প্রথমটা দেখো প্লাস টু দিয়েছি, তারপর এটা প্লাস টু দিইনি, শুধুমাত্র C N H two N লিখেছি, আর তারপরে C N H two N minus two দিয়েছি। এটুকু মনে রাখা যাবে, তাই তো? এটুকু মনে রাখা গেলে এটা থেকেই আমি কত সুন্দরভাবে আমি এই হাইড্রোকার্বনগুলো আমি দেখা দেখাচ্ছি। যেমন ধরো যদি আমি বলেছি সিএন মানে একটা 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 কার্বন পরমাণু, ঠিক আছে, এখানে আমি এক ধরে করছি, তাহলে কি হচ্ছে, সি এর জায়গায় এক হচ্ছে, এইচ টু এন মানে দুই গুণ এক প্লাস দুই, তাহলে কি দাঁড়াচ্ছে সি ওয়ান আর দুই অক্ষে দুই প্লাস দুই এইচ ফোর, মানে C H four, C one আর লেখার দরকার নেই, C sorry C C one H four মানে সি এইচ ফোর। আচ্ছা ওয়ান লেখার দরকার নেই। তাহলে এটা দেখো কি হচ্ছে, কয়টা কার্বন আছে, একটা, একটা থাকলে কি বলেছি মিথ, আর এখানে লাস্ট উচ্চারণ কি হচ্ছে এন, তাহলে দুটো যোগ করে কি হলো মিথ, মিথেন, মিথেনের ফর্মুলা পেয়ে গেলাম। মজার বিষয়টা হচ্ছে এইবার আমি যদি পরেরটা করি, এই যে এন এর জায়গায় আমি দুই দিই, তাহলে কি হচ্ছে, এটাকেই দেখো সি এন এর জায়গায় দুই দিলাম, এইচ দুই, এন এর জায়গায় দুই দিলাম প্লাস দুই, কি দাঁড়ালো তাহলে সি টু এইচ দিয়ে কত হচ্ছে দুই দুগুনি চার আর দুই ছয়, তাহলে কি বোঝা গেল দুটো কার্বন, দুটো কার্বন থাকলে কি হয় ইথ, আর এই লাস্টে কি উচ্চারণে এন হয়ে গেল ইথেন। ঠিক আছে, এক দুই তিন করে বাড়িয়ে যাচ্ছি। C N H two N, এটাকে ধরে যদি আমি এন এর জায়গায় তিন ধরি কি হচ্ছে, সি এন এর জায়গায় লিখলাম তিন, এইচ টু এন এর জায়গায় লিখলাম তিন প্লাস দুই, কি দাঁড়ালো, এটা দাঁড়ালো সি থ্রি, তিন দুগুনি ছয় সাত আট, মানে কি দাঁড়ালো এইচ আট হলো। এটা কি দাঁড়ালো তাহলে দেখো তিনটে থাকলে হচ্ছে প্রোপ, প্রোপ, এটা হলো প্রোপ পেন, এই প্রোপের প্রোপ, এই প্রোপ আর লাস্টে এখানে এন, প্রোপেন, বোঝা গেল। আচ্ছা ঠিক একইভাবে ঠিক একইভাবে আমরা কি করব, সি এর জায়গায় চার লিখবো, চার এইচ টু এন এর জায়গায় চার লিখবো প্লাস টু, কি দাঁড়ালো সি ফোর, চার দুগুনি আট নয় দশ, আচ্ছা চার দুগুনি আট নয় দশ, তাই তো, দশ, সি টেন। তাহলে এটা কিসের, চারটা থাকলে কি বিউট, তাহলে এটা হয়ে গেল বিউটেন, হয়ে গেল, এটা হয়ে গেল বিউটেন। আচ্ছা এইবার এই দিকটাকে আগে আমি করে ফেলি। এটা একটা জিনিস মনে রাখো, দেখো এইখানে একটা কার্বন পরমাণু, এখানে দুটো, এখানে তিনটে, চারটে কার্বন পরমাণু পার্থক্য হচ্ছে এক এক করে। আর হাইড্রোজেন পরমাণু পার্থক্যটা কত হচ্ছে দেখো, এখানে দাঁড়াচ্ছে হচ্ছে চার, এখানে দাঁড়াচ্ছে ছয়, এখানে আট, দশ, দুই করে, তাই তো? তার মানে একটা নির্দিষ্ট ছন্দে এর পার্থক্যটা দেখা যাচ্ছে। কার্বন পরমাণু প্রথমটার থেকে তার পরেরটা একটা করে, আর হাইড্রোজেন পরমাণু তার প্রথমটার থেকে তার পরেরটা দুটো করে। তার মানে বোঝা গেল এটা একটা সমগণীয় বা সমগোত্রীয় শ্রেণী, বোঝা গেল। এবার এটা স্ট্রাকচার ফর্মুলা আমি কি করে করবো? স্ট্রাকচার ফর্মুলা, স্ট্রাকচার ফর্মুলা করার জন্য সবসময় মনে রাখতে হবে কার্বনে কিন্তু চারখানা হাত থাকে, কার্বনে চারখানা হাত থাকে। তাহলে দেখো এই প্রথমে বলছি মিথেন, মিথেনের কি ফর্মুলা কি দেখো, সি এইচ ফোর। তাহলে এর চারটা হাত যদি আমি দেই কি করে করব, সি, আচ্ছা এইদিকে একটা এইচ, এইদিকে একটা এইচ, এইদিকে একটা এইচ, এইদিকে একটা এইচ, এইচ, চারটা হয়ে গেল স্ট্রাকচার ফর্মুলা, গঠনগত সংকেত, ঠিক আছে। তারপর যদি আমি বলি ethane, C two H six, C two H six ethane, এগুলো সব তো কার্বন দেখা যাচ্ছে যে সিঙ্গেল বন্ড, মানে একখানা এক এক যোজি, তার জন্য একটা করে কিন্তু কার্বনের হাত মানে চতুর্দিকে রয়েছে, তাই জন্য এক যোজি কোনো সময়। আচ্ছা এবার সি টু এইচ সিক্স মানে কার্বন পরমাণু আছে দুটো, দুটো, তাহলে সি টু এইচ সিক্স কি হচ্ছে ইথেন। এখানে আমি করছি সি টু এইচ সিক্স, এটাকে কি বলা হয় ইথেন, ইথেন। তাহলে কার্বনের রেকর্ড হচ্ছে তো হচ্ছে। আচ্ছা সি টু এইচ সিক্স, তাহলে সি টু এইচ সিক্স যদি হয় তাহলে দেখো কার্বন, কার্বন ছয়টা এইচ, একটা দুটো তিনটে, এটা হয়ে গেল চারটা পাঁচটা ছটা। স্ট্রাকচার ফর্মুলা হয়ে গেল কার? ইথেনের। কার্বনের চারটা হাত আছে, ওকে, আর সিঙ্গেল ওয়ান, এক যোজি বন্ধন। আচ্ছা এই নিচেরটা দেখা যাচ্ছে না, হুম আচ্ছা আমি বিউটেনটা দেখা যাচ্ছে না, আমি বলছি বিউটেনটা আবার, বিউটেনটা আমি কি করে করেছিলাম, এই যে সি এন, এন এর জায়গায় কি লিখেছিলাম, তিনের পর চার লিখেছিলাম, এন এর জায়গায় চার লিখেছিলাম, তো কি হয়েছে সি ফোর, চার দুগুণে আট নয় দশ, তাহলে C four, sorry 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 H ten, C four H ten, C four H ten, অর্থাৎ এটা হচ্ছে বিউটেন, কারণ এটা কার চার, চারখানা কার্বন আছে মানে বিউট, আর এখানে লাস্টে এন বিউটেন। ঠিক আছে, হয়ে গেল। আমি স্ট্রাকচার ফর্মুলা দেখালাম কিসের, এটা দেখালাম হচ্ছে, আমি প্রথমে দেখালাম মিথেনের দেখিয়েছি, ইথেনের দেখিয়েছি, তাই তো? এবার দেখো হচ্ছে প্রোপেন। প্রোপেনের স্ট্রাকচার ফর্মুলার জন্য আমার এটা মুছে দিতে লাগবে, এটা মুছে দিই। প্রোপেনের স্ট্রাকচার ফর্মুলা কি আছে দেখো, প্রোপেন আছে সি টু, সরি মিথেন বলে দিয়েছি, প্রোপেন আছে সি থ্রি এইচ এইট, মানে যেটা সিঙ্গেল বন্ড, তার মানে সি থ্রি মানে তিনটে কার্বন পরমাণু, হাইড্রোজেন পরমাণু আটটা, কিন্তু কার্বনের চারটে থাকতে লাগবে, তার মানে কি সি থ্রি। এটা কি বললাম প্রোপেন, এর সংকেত কি আছে সি থ্রি এইচ এইট। তাহলে কার্বন সি সি সি, তিনটে carbon single bond, hydrogen H এই দেখো একটা দুটো তিনটে হয়ে গেল চারটে, এটার একটা দিকে এদিকে দুটো, দুটো হাত আছে, তার মানে তিনটে চারটে। এর কয়টা হাত আছে? একটা হাত আছে, আর কয়টা হাত দরকার? তিনটে হাত দরকার, এক দুই এদিকে তিন। তার মানে দেখা গেল এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে আটখানা হাইড্রোজেন এবং তিনখানা কার্বন বন্ড সিঙ্গেল আছে। ওকে, এবার আসবে হচ্ছে বিউটেন। বিউটেন আসবে, বিউটেন কিভাবে আসবে? সি ফোর এইচ টেন আছে বিউটেন। তাহলে বিউটেন কি? চারটা কার্বন পরমাণু লিখতে হবে আমার, এক দুই তিন চার। হাইড্রোজেন দশটা করতে হবে, কিন্তু আমার এখানে কার্বনের চারটা হাত থাকা দরকার। তাহলে এখানে একটা হাত আছে, এখানে এক দুই তিন হয়ে গেল, এই কার্বনটা চারটা হাত। এই কার্বনের দুই দিকে দুটো আছে, আর দুইটা দিয়ে দিলাম, হয়ে গেল চারটা। এই কার্বনের একদিকে একটা, দুদিকে দুটো আছে, আর দুটো দিয়ে দিলাম, হয়ে গেল চারটে। এই কার্বনে একটা দুটো তিনটে আছে, এই কার্বনে আরেকটা দিয়ে দিলাম চারটে। এই দশটা এইচ পরমাণু হলো কি? আরে ও এটা তো সরি সরি সরি, এটা তো এটা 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 তো দেখলামই না আমি, সরি। এদিকে একটা এইচ, এদিকে একটা এইচ, দশটা হলো। এটা চারটা কার্বন ছিল, তার মানে হয়ে গেল এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে, চার চার আট নয় দশ, তাহলে এটা হয়ে গেল কি বিউটেন। ওকে, পরেরটা বোঝাচ্ছি।
এবার অ্যালকিনে আসছি। অ্যালকিন এটা দিয়ে আমি করব। অ্যালকিন কিন্তু এই প্রথমে এন আছে, এখানে এক দিয়ে শুরু করবে না, দুই থেকে শুরু করবে। তার মানে কি সি এন মানে সি লিখলাম, আচ্ছা এই যে সি লিখলাম, এন এর জায়গায় লিখবো হচ্ছে দুই, এইচ টু, এন এর জায়গায় লিখবো দুই, তাহলে কি দাঁড়ালো সি টু এইচ ফোর। কোন গ্রুপের এটা? কয়টা আছে কার্বনের? এখানে কার্বন আছে কয়টা? দুটো, দুটো কার্বন থাকলে ইথ হয়, ইথ। আর এখানে আছে কিন মানে অ্যালকিনের, তাহলে ইথিন, এটা কি হয়ে গেল ইথিন, ই থিন, তাই তো? আচ্ছা তারপরে দেখো এখানে সি এর জায়গায় সি দিলাম, এন এর জায়গায় যদি তিন দিই, তিন এইচ টু ইন্টু তিন কি দাঁড়ালো সি থ্রি এইচ সিক্স। তিনটে আছে, তিনটে থাকলে কি হয় প্রোপ, তাহলে প্রোপিন, প্রোপিন ইন কিন, তাই প্রোপিন। তারপরটা কি আছে? তারপরে আমি এন এর জায়গায় আমি চার দেই, C four plus H two into চার, সি ফোর এইচ আর দুগুনি আট, সি ফোর এইচ এইট। কথার অর্থ কি হলো? চারটে আছে, বিউট ইন বিউটিন, তাই তো? তাহলে এই নামগুলো জানা হয়ে গেল। এবার এর স্ট্রাকচার ফর্মুলাগুলো করবো এখন। ওকে, ইথিন, ইথিনে কি পেয়েছিলাম? এর স্ট্রাকচার ফর্মুলা করছে C two H four ethene. Ethene কি? সি টু এইচ ফোর। কয়টা বন্ডে? দুটো। তাহলে কি করব? সি দিলাম, সি দিলাম, দুটো বন্ড বলে কার্বনে কার্বনে দ্বিযোজি, দুটো, কিন্তু কার্বনের চারটে হাত থাকতে হবে। তাহলে দেখো এই কার্বনের দুটো হাত তো অলরেডি রয়েছে, একটা দুটো, তাহলে একটা দুটো তিনটে চারটে হয়ে গেল। আর এই কার্বনে একটা দুটো তিনটে হয়ে গেল। আর নিচেও দেওয়া যায়, উপরে দেওয়া যায়। এখানে একটা দিই এইচ, এখানে দিয়ে একটা এইচ, তার মানে দেখা গেল এই কার্বনের একটা দুটো তিনটে চারটে, এটা একটা দুটো তিনটে চারটে, এই এটা হচ্ছে চারখানা হাত হলো প্লাস দ্বিযোজি বন্ধন অর্থাৎ ডবল বন্ড, ঠিক আছে? এটা কি দাঁড়ালো? ইথিন।
প্রোপিন কি ছিল? সি থ্রি এইচ সিক্স, তাহলে সি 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 তিনটে কার্বন ডবল বন্ড, যে কোনো একটার মধ্যে ডবল বন্ড বানাই, এইচ সিক্স, ছটা এইচ, এখানে দুটো আছে, তাহলে তাহলে এক দুই তিন চার, চারটা হাত হয়ে গেল, এটা হয়ে গেল চারটা হাত। এটার একটা দুটো হাত অলরেডি আছে, একটা দুটো, তাহলে এটা কটা হলো? একটা দুটো তিনটে চারটে হাত, চারটে হাত হয়ে গেল। এটার যে কোনো একটার মধ্যে কিন্তু ডবল বন্ড হবে, দুটোর মধ্যে দেওয়ার দরকার নেই কিন্তু। আচ্ছা, তারপরে হচ্ছে এই কার্বনের স্পষ্টই দেখতে পাচ্ছি এই যে কার্বন ভদ্রলোক, এর এখানে একটাই হাত রয়েছে, তবে আরো তিনটা হাত দরকার, এইচ এইচ এইচ। দেখি তো ছয়টা হাইড্রোজেন হলো কিনা, এক দুই তিন, এদিকে চার পাঁচ সাতটা হয়ে গেছে, না এটা তো উপরেরটা না। আচ্ছা, এই কার্বনের হচ্ছে একটা দুটো তিনটে চারটে হাত, এই কার্বনের হচ্ছে এক, এই কার্বনটা একটা দুটো তিনটে চারটে হাত, এই কার্বনের হচ্ছে কয়টা হাত? এখানে একটা ছিল, দুটো তিনটে চারটে হাত। ও ও ও ও ও ও ও দাঁড়া, বোকার মতো কাজ করলে যা হয়। এই কার্বনে একটা দুটো তিনটে চারটে হাত হয়ে গেল, কিন্তু এই ভদ্রলোকের তো এখানে একটা, এখানে দুটো তিনটে আছে, এখানে একটা আছে চারটে, তাই এখানে একটা দেওয়ার তো দরকার নেই, চারটে হাত। এটার হচ্ছে এই কার্বনে দেখো একটা দুটো তিনটে চারটে হাত, একটা দুটো তিনটে চারটে হাত। আর হাইড্রোজেন কটা হলো? একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, এখানে একটা ছয়টা। আবার বলছি এর একটা দুটো তিনটে চারটে হাত, এই যে ভদ্রলোক এখানে দুটো আছে, এখানে একটা আছে তিনটে, এটা একটা চারটা হাত, আর এর আবার চারখানা আছে, তার মানে এক দুই তিন চার হাত। হাইড্রোজেন কটা হলো? একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছয়টা, তাহলে সি থ্রি এইচ সিক্স হয়ে গেল। কি হয়ে গেল এটা? C three H six propane. Okay, এবার বিউটিনটা করবো। বিউটিন, বিউটিনে কি আছে? C four H eight, C four H double one, তার মানে একটা দু, একটু এদিকে লিখি, এক দুই তিন চার, চারটা হাত, মানে চারটে কার্বন, যে কোনো একটার মধ্যে, এটার মধ্যে আমি ডবল বন্ড দিয়ে দিলাম, চারটা মানে কিসে লাগবে? ডবল বন্ড লাগবে। আচ্ছা, এইচ এইচ আমরা দেখতে পাচ্ছি এই কার্বনের এই এখানে একটাই হাত আছে, তাহলে এখানে এখানে যদি দুটো হাত দিই, এক দুই তিনটে হলো, তাহলে এখানে তো আর একটা দেওয়া দরকার, চারটে হাত হয়ে গেল এই কার্বনের। আচ্ছা, এই কার্বনের অলরেডি এখানে দুটো, এখানে একটা, তিনটে, তাহলে এখানে একটা চারটে হাত হয়ে গেল।
ওকে, আচ্ছা এই কার্বন হয়ে গেল। এইটার দিকে যদি তাকাই আমি দেখতে পাচ্ছি এইদিকে আছে দুটো, এইদিকে আছে দুটো, এইদিকে আছে একটা, তিনটে, তাহলে আর একটা দিয়ে দিই, হয়ে গেল চারটে। আর এই কার্বনের দিকে তাকাই, এই কার্বনে একটাই হাত আছে, তাহলে আর তিনটে লাগে, এক দুই তিন, আবার বেশি দিলাম না তো দেখি। আমার আছে হচ্ছে এইচ এইট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা, তাই তো? তাহলে এই কার্বনেরও চারখানা হাত হলো এবং আটটা হাইড্রোজেন থাকলো। ওকে, হয়ে গেল। এটা বোঝা যাচ্ছে না, অ্যালকাইন এই গ্রুপে করবো, কয়টা? তিনখানা বন্ড আছে, ঠিক আছে, ওকে। তার মানে এই ফর্মুলাটা দেখো, এই ফর্মুলাটা দেখো যে C N H two N minus two. আচ্ছা এটা দেখো দুই দিয়ে শুরু করি, তাহলে সি এন এখানে দুই লিখি, এইচ টু এন মানে দুই গুণ দুই মাইনাস দুই, কি দাঁড়ালো? দাঁড়ালো হচ্ছে সি টু, দুই দুগুনি চার, চার থেকে দুই আবার চলে গেল, চার থেকে আবার দুই চলে যায়, তাহলে কত হবে? এইচ টুই তো হয়, তাই তো? দুই দুগুনি চার, তার থেকে দুই চলে গেল, চার থেকে দুই গেল H two, C two H two. এটা কয়টা? কয়টা দেখতে পাচ্ছি কার্বন? দুটো। কোনটা? দুটো থাকলে ইথ, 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 ইথের সঙ্গে কি যোগ করবো? ইথের সঙ্গে কাইন, ইথাইন, এটা হয়ে গেল ইথাইন। ওকে, তাহলে দুটো দিয়ে করলে এবার তিনটে দিয়ে করি। এই ফর্মুলা দেখো, সি এর জায়গায় সি লিখি, এন এর জায়গায় তিন লিখি, এইচ টু ইন্টু তিন লিখি, মাইনাস টু, কি দাঁড়ালো? সি থ্রি, এইচ তিন দুগুনি ছয় থেকে দুই গেলে এইচ ফোর, তাই তো? কিতনা কার্বন হয়? তিনটে। তিনটে যদি কার্বন থাকে তাহলে বলি প্রোপ, প্রোপাইন, আর এখানে ইন, আইন, প্রোপাইন, এটা হয়ে গেল প্রোপাইন। নেক্সট, এখানে যদি আমি চার দিয়ে করি, সি জায়গায় সি, এন এর জায়গায় চার, এবার এইচ টু চার মাইনাস টু, তাহলে কি দাঁড়াচ্ছে? সি ফোর, চার দুগুনি আট, আট থেকে দুই গেলে ছয়, তার মানে এইচ সিক্স হচ্ছে চারখানা কার্বন, চারখানা কার্বন বিউট, বিউটাইন, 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 এটা হচ্ছে বিউটাইন। বোঝা গেল? এবারে স্ট্রাকচার ফর্মুলা বানাবো।
অ্যালকাইন গ্রুপের, ওকে, আচ্ছা অ্যালকাইন গ্রুপে এটা আছে ethyne C two H two, তাই তো, C two H two, carbon দুটো আছে, ইথাইন হচ্ছে, কিন্তু এটা হচ্ছে তিনটে বন্ড, তাহলে দুটো কার্বন বলতে এইরকম এক দুই তিন, এইচ টু বলতে এখানে একটা এইচ দিই, তাহলে এই কার্বনে একটা দুটো তিনটে চারটে, এই কার্বনে একটা দুটো তিনটে, এইটার একটা দুটো তিনটে চারটে হয়ে গেল, তাহলে স্ট্রাকচার ফর্মুলা হয়ে গেল। তারপর কি আছে propyne C three H four, তাহলে সি সি সি, এখানে তিনটে বন্ড দিয়ে দিলাম, হাইড্রোজেন চারটে লাগবে, অলরেডি এখানে তিনটে আছে, একটা এই কার্বনের চারটে হাত হয়ে গেল। সরি, এই কার্বনে তো দেখছি আমি একটা দুটো তিনটে অলরেডি চারটে আছেই, ঠিক আছে। তাহলে এই কার্বনে একটা দেখতে পাচ্ছি, একটা তো এখানে দুটো তিনটে চারটে, কয়টা কার্বন হাইড্রোজেন হলো একটা দুটো তিনটে চারটে, চারটে হলো, ঠিক আছে। আর এটা দেখো একটা দুটো তিনটে চারটে, এই কার্বনে এদিকে একটা দুটো তিনটে, এদিকে একটা চারটে, এই কার্বনের একটা দুটো তিনটে, এদিকে চারটে, এই তো এইচটা, তার মানে এক দুই তিন চারটে হাইড্রোজেন পরমাণু। তারপর বিউটাইন, বিউটাইনের ফর্মুলা হচ্ছে সি ফোর এইচ সিক্স, এক দুই তিন চার, এটার মধ্যে ট্রিপল বন্ড দিয়ে দিই, এইচ সিক্স একটা, এটার আছে বাবু একটা, এদিকে একটা দিয়ে দিই, এইদিকে একটা দিয়ে দিই, তাহলে একটা দুটো তিনটে, আর এইদিকে একটা দিয়ে দিই, চারটে হয়ে গেল। এর কয়টা আছে? একটা দুটো তিনটে, এই কার্বনটা এখানে একটা, এখানে তিনটে, চারটে হয়ে গেল। এ বাবুর কয়টা আছে? একটা দুটো তিনটে আছে, এদিকে এদিকে চারটা হয়ে গেল, এরা চারটা হয়ে গেল। আমার লাগবে হচ্ছে এইচ সিক্স, কিন্তু এই কার্বনের এইদিকে খালি একটাই আমি দেখতে পাচ্ছি, তাহলে এইদিকে যদি একটা দিয়ে দিই এইচ, এইদিকে একটা এইচ, এইদিকে একটা এইচ, তাহলে একটা দুটো তিনটে, এটারও চারটা হাত হয়ে গেল। ছয়টা হাইড্রোজেন হলো নিচে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হাইড্রোজেন হয়েছে। তাহলে এই গেল হচ্ছে এই স্ট্রাকচার ফর্মুলা। পরের পার্টটা আবার পরে করাবো, একটুখানি বোঝো আগে, ঠিক আছে।